একদিকে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু সারি সারি পাহাড়, আর সেই পাহাড়ের গায়ে সবুজের চাদরে মোড়া বিচিত্র আলপনার মতো চিরসবুজের রাজ্যপাট। যতদূর আপনার চোখের দৃষ্টি সীমানা ততদূর দেখতে পাবেন পাহাড়ের মন ছুঁয়ে যাওয়া ভিউ। অপরদিকে পাহাড়ি নদী ডাউকি ও পিয়াইন নদী পাহাড়ের কোল ঘেঁষে বয়ে যাওয়া স্বচ্ছ পানির প্রবাহ, আর সেই পানিতে পা দিলে গোটা শরীর মন নিমিষেই হিমেল পানির পরশে জুড়িয়ে যায়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা আপনাদের আমি কোথায় নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আসছি আজকে জাফলং। দেখব ডাউকি ও পিয়াইন নদীর সঙ্গমস্থল, নদী ও ডাউকি ঘাট। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে বন্ধুরা আমার এই OVINOVO ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন। এমনি করে আমি গোটা বাংলাদেশের সকল পর্যটন স্পট, ট্যুরিস্ট স্পট এবং জেলা শহর, বিভাগীয় শহর, বড় হাসপাতাল, ক্লিনিক সহ বিভিন্ন রকমের ট্রাভেল ভিডিও আপলোড দিতে থাকবো। তা দেখতে হলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইরে ভাই কি ভিউ, আর কি অসাধারণ অসাধারণ দৃষ্টিনন্দনিক ভিউ দেখতে পাচ্ছেন। আমরা এখন এই হাতে চালিত নৌকা, হস্তচালিত নৌকায় চলে আমরা যাচ্ছি ডাউকি শহরের দিকে, শিলং ব্রিজের দিকে। আর এই স্থানটিতে আসলে নৌকাওয়ালাকে বলতেই হয়, বাজান আর একটু চলুন, আর একটু চলুন, আর একটু সামনে যান, এইরকম একটা অনুভূতি জাগে। কিন্তু নির্দিষ্ট সীমানা ছাড়া আর তো বেশি দূর এগানো সম্ভব নয়, আগানো সম্ভব নয়। যার জন্য নৌকাওয়ালা একটা সীমা রাখা রয়েছে, সেই সীমা পর্যন্ত নৌকাওয়ালা আপনাকে নিয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ। আমরা একেবারে ডাউকি শহরের ঘাটের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই মাঝি ভাই আমাকে নামিয়ে দিবে এই পাথরের স্তূপের মধ্যে। দেখতে পাচ্ছেন তার ভিউ। এই যে নৌকা, এইখানে আমাকে নামায় দিবে। তারপর আমি আরো হেঁটে হেঁটে পানির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আমি যাব সামনের দিকে। দেখতে পাচ্ছেন কতগুলি পাথর রয়েছে, কত স্তূপ আকারে পাথর রয়েছে।
নৌকা বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। অপরূপ সুন্দর মন ছুঁয়ে যাওয়া ভিউ আপনাদের সামনে বন্ধুরা দেখতে পাচ্ছেন। পাথরগুলি, এই পাথরগুলি ডাউকি পিয়াইন নদী সঙ্গমস্থল বয়ে স্তূপ তৈরি করেছে। এই এইখানটি দেখতে পাচ্ছেন, এগুলি সব এই পিয়াইন নদীতে ভেসে আসা পাথর, যেগুলি বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয় এই অঞ্চলে। আর বৃষ্টিপাতের ফলে ওয়াটারফল হয়। ওয়াটারফল পাহাড় থেকে বেয়ে বেয়ে এই পাথরগুলি বয়ে নিয়ে আসে আমাদের বাংলাদেশ বাংলাদেশ অংশে, আর যেগুলি আমাদের একটা অর্থনৈতিক সমৃদ্ধি আনার চাবিকাঠি বলে আমরা মনে করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত পাথরের স্তূপ, কতটা কতগুলি পাথর রয়েছে এখানে স্তূপ আকারে দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি ডাউকি ঘাটের দিকে, ডাউকি ব্রিজের দিকে। আর ভিউ মন ছুঁয়ে যাওয়া, মন ছুঁয়ে যাওয়া দৃষ্টি নান্দনিক ভিউ বন্ধুরা, এক নজরেই আপনার দৃষ্টি কাড়বে। আর বন্ধুরা, আপনারা যখন জাফলং ভ্রমণে আসবেন, এই স্থানটিতে নৌকা করে আপনি আসবেন, না হলে আপনার ভ্রমণটা সফল হবে না, সার্থক হবে না এবং কিছুটা খামতি থেকে যাবে আপনার ভ্রমণের। কাজেই আপনারা যখন এই জাফলং ভ্রমণে আসবেন তখন অবশ্যই এই স্থানটিতে আপনি আসবেন, আপনার ভালো লাগবে, আমি এটা নিশ্চিত করে বলতে পারি। বন্ধুরা, সেই ডাউকি ঘাট, ডাউকি ব্রীজ এবং পিয়াইন নদীর একেবারে সঙ্গমস্থল যেখানে মিলিত হয়েছে, সেইখানটিতে সেইখানটিতে আমি আসছি। এখন দেখতে পাচ্ছেন লোকজন এখানে, প্রচুর লোকজন এখানে গোসল করছে। আর উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের চূড়ায় রয়েছে বাসা বাড়ি, একটা মনোজ্ঞ ভিউ, কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আর একটার পর একটা সারি সারি পাহাড়, শিল্পীর ক্যানভাসে আঁকা ছবির মতো। শিল্পী যেমন তাদের মনের মাধুরী মিশিয়ে একটার পর একটা ক্যানভাসে ছবি আঁকে, রং তুলিতে প্রাণ সজীব প্রাণ ফিরিয়ে দেয়, সেই রকম একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের সামনে। বলে বোঝানো সম্ভব নয়, আপনি যদি সরাসরি না আসেন তাহলে আপনাকে বোঝানো সম্ভব নয় যে এই স্থানটি কতটা মনোজ্ঞ, কতটা মনোরম এবং কতটা দৃষ্টিনন্দনিক।
বন্ধুরা, পিয়াইন নদী ভারতের আসামের উম বা উমগট নদী থেকে উৎপন্ন হয়ে এই ডাউকি শহরের পাশ দিয়ে বেয়ে পিয়াইন নদীতে মিলিত হয়েছে। আর সেটি হলো এই স্থানটি। এই স্থানটি ডাউকি এবং পিয়াইন নদীর সঙ্গম স্থল। বন্ধুরা, আমি এই পানির মধ্যে দিকে হাঁটতেছি, পানির মধ্য দিয়ে, আর গোটা পথটাই রয়েছে পাথর, একবারে পানির নিচেও পাথর রয়েছে এবং স্রোত রয়েছে, প্রচুর স্রোত রয়েছে। একটা পা দিয়ে আরেকটা পা তোলা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর আজকে রয়েছে, আজকের দিনটা প্রচুর রোদ এবং গরম। আমি যখন এই পিয়াইন নদীর পানিতে পা দিলাম, গোটা শরীরটা আমার একেবারে হিম শীতল হয়ে গেল, মন জুড়িয়ে গেল। এইরকম একটা রোমাঞ্চকর মুহূর্ত যেন এক নিমিষেই আমার সকল ক্লান্তি দূর হয়ে গেল এই পানিতে নামার ফলে। আপনারা যখন আসবেন, দুপা ছড়িয়ে আপনারা পানিতে নামবেন। যদি সম্ভব হয় তাহলে আপনার গোসলটা আপনি এখানে সেরে নিতে পারেন। প্রচুর লোক এখানে গোসল করছে, এনজয় করছে, জলকেলি করছে, আপনিও তাদের শরিক হতে পারেন। সামনে ডাউকি ঘাট দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই যে নৌকাগুলি হাতে চলিত চালিত নৌকা এবং ইঞ্জিন চালিত নৌকাও রয়েছে। তবে আপনাকে আমি সাজেস্ট করবো, আপনি যখন এই স্থানটা আসবেন নৌকায় চড়ে, হাতে চালিত নৌকায় আসবেন। ইঞ্জিন চালিত নৌকায় আসলে আপনাকে চচ্চর করে ঘুরিয়ে নিয়ে যাবে। আপনি এই স্থানটির যে সৌন্দর্য, এই স্থানটির যে মজা, সেটা আপনি উপভোগ করতে পারবেন না। ইঞ্জিন চালিত নৌকায় আসলে চচ্চর করে আপনাকে এক পাক দিয়ে ঘুরিয়ে নিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে কি দেখলাম আর কি হলো। তাই আমি সাজেস্ট করব আপনি ইঞ্জিন চালিত নৌকায় করে আসবেন, তাহলে আপনি এখানকার পূর্ণাঙ্গ যে মজা তা অনুভব করতে পারবেন হৃদয়ে, হৃদয়ঙ্গম থেকে। বন্ধুরা, আমি আসছি কিন্তু হাত চালিত নৌকায়, মাঝি বেয়ে বেয়ে নৌকায় নিয়ে আসছে। মাঝে আমাকে বলছে এটা কোন জায়গা, এটা কি, এরকম সে বলছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান হাউসের ডাউকি ঘাট। এই যে এই ঘাটটি, এই ওপারের যে লোকগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ইন্ডিয়ান লোক, ভারতের লোক। আর এবারে এই যে টায়ার নিয়ে ভেসে বেড়াচ্ছে, এগুলো হচ্ছে বাংলাদেশের লোক আমাদের দেখতে পাচ্ছেন। ওই যে ঘাট, ডাউকি ঘাট, এই ঘাটের পাশ দিয়ে রোড রয়েছে, সেই রোডটি গিয়ে উঠেছে ডাউকি ব্রিজে, যেটা শিলং যাওয়ার পথ, ভারতের শিলং যাওয়ার পথ। দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর, কতটা মনোজ্ঞ, কতটা দৃষ্টিনন্দনিক, বলে বোঝানো সম্ভব নয়। এই যে লোকগুলি এখানে গোসল করছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে পাথরটি দেখাচ্ছি আমি, পাহাড়ের অনেক উঁচুতে এই পাথরটি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাথরটি, এই পাথরটি অনেক উঁচুতে রয়েছে। কিভাবে আটকে রয়েছে এই পাথরটি, আটকানোর কি কেরামতি একটু ভাবুন। অনেক উঁচু কিন্তু, এক তালে গাছের চেয়ে উঁচু, যেখানে একের কাঁধিতে এই পাথরটি রয়েছে, পড়ে যাচ্ছে না। এটা নিছক কোনো কাজ নয়, এটা মহান আল্লাহর কুদরত, মহান আল্লাহর ইচ্ছাই এই পাথরটি ওখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাইরে ভাই, কি ভিউ আর কি দৃষ্টিনন্দনিক সব সারি সারি পাহাড়ের দৃশ্য, একেবারে স্বপ্ন সম। আমরা একেবারে আরো কাজ চলে আসছি। এই ছাতা চৌকিতে রয়েছে, আমি কিছুক্ষণ ছাতা চৌকিতে বিশ্রাম নিলাম। পানিতে হাঁটার ফলে কিছুটা আমার পা কিছুটা অবশ হয়ে যাওয়ার মতো হয়ে গেছিল। আমি কিছুটা ছাতা চৌকিতে বিশ্রাম নিলাম, একেবারে ডাউকি ঘাটের কাছেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমার এই ভিডিওটি শেষ হয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রত্যাশায় আবারও দেখাবো অন্য কোন স্থানে, অন্য কোন স্পটে। সেটা।